গ্রামের কাদা ভরা পথে চলতে চলতে হঠাৎ করেই আমরা একটা অলংকার কুড়িয়ে পেলাম। এটা হচ্ছে একটা শালিক পাখি বাচ্চা। পেছনে ওদের বাবা মা চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু একে নিতে পারছে না। রাতভর বৃষ্টি হয়েছে, বাসা থেকে এই পাখিটি পড়ে গেছে। দেখেন কি চমৎকার একটি শালিক পাখির বাচ্চা। পাখি হচ্ছে প্রকৃতির অলংকার, এ কারণেই বললাম যে আমরা অলংকার কুড়িয়ে পেলাম। এটা হচ্ছে আমরা বাসার কাছে রাখবো। দেখেন, শালিক পাখির কথা মাথায় আসতেই চমৎকার একটা কবিতার কথা মনে পড়ে। শালিক পাখি শালিক পাখি, তুই কি আকাশের মালিক নাকি? মেলে দিয়ে রঙিন ডানা উড়ে বেড়াস আকাশখানা। নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। এই পুচকে শালিক পাখিটা ওর বাবা মার কাছে যেতে পারছে না। আমরা চেষ্টা করব ওর বাবা মার কাছে পৌঁছে দেওয়ার। এখন এই বাসায় উঠিয়ে দিলে হয়তোবা ঠিকঠাকভাবে গ্রহণ নাও করতে পারে, তাই আমরা একটু উঁচু জায়গায় এই বাচ্চাটাকে রেখে দেব। ভিজে গেছে, ও হচ্ছে ঠান্ডা হাওয়ার কারণে কাঁপছে। আমরা উঁচু জায়গায় রাখি, যদি সম্ভব হয় ওর মা বাবা ওকে নিয়ে যাবে। আমার মাথার উপর দেখেন ওরা কিভাবে চিৎকার চেঁচামেচি করছে। আসলে দিন শেষে বাবা মাই সন্তানের জন্য কাঁদে, বাবা মাই সন্তানের জন্য চিৎকার চেঁচামেচি করে। সন্তানের বিপদে সর্বপ্রথম বাবা মাই আসে, সেটা পাখির জীবনে হোক আর মানুষের জীবনে হোক।